আসলে বায়ার্ন মিউনিখের সাথে ওই দিনের ওই ম্যাচটার পরেই আসলে কিন্তু পুরো গোটা ফুটবল বিশ্ব দেখেছে একটা অপ্রতিরোধ্য রিয়াল মাদ্রিদকে। কারণ ওদিন পেনাল্টি কিক মিস করার পরে ronaldo কিন্তু ওই দিন প্রমিস করেছিল যে আমি প্রমিস করতেছি যে আজকে আমাদের যে একটা খারাপ দিন গেছে, এই খারাপ দিনটা আমরা কাটিয়ে উঠবো এবং রিয়াল মাদ্রিদের হয়ে আমরা champions league জিতবো। তখন কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে ronaldo একটা champions লিগও জিততে পারে নাই। ওই দিনের ওই ঘটনার পরে রিয়াল মাদ্রিদের হয়ে cristiano ronaldo একক নেতৃত্ব দিয়ে রিয়াল মাদ্রিদকে 4টি champions league জয় করেছিল এবং ফুটবল ইতিহাসের একমাত্র ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদ যারা টানা 3টি মৌসুম champions league জয় করে। আর তখন যেই রিয়াল মাদ্রিদ দশম লা ডেসিমা জয়ের জন্য এতটা বছর কষ্ট করতে হয়েছিল, প্রায় 10 বছরের মতো, আর এখন রিয়াল মাদ্রিদের এই মাত্র কয়েক বছরের ব্যবধানে রিয়াল মাদ্রিদের আজকে 14টা উয়েফা champions লিগের টাইটেল, যেটি ফুটবল ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবল ক্লাবের খেতাব দিয়েছে রিয়াল মাদ্রিদকে। আর বায়ার্ন মিউনিখের এগেনস্টে ওই দিনের ওই ম্যাচের পরে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ এখন পর্যন্ত উয়েফা champions লিগের নকআউট স্টেজে মোট ছয়টা ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই 6টা ম্যাচেই কিন্তু Real Madrid unbeatable. Real Madrid ওই দিনের ওই ঘটনার পর থেকে বায়ার্ন মিউনিখের এগেনস্টে এখনো পর্যন্ত কোনো ম্যাচ হারে নাই। 5টা ম্যাচ রিয়াল মাদ্রিদ জিতেছে এবং একটি ম্যাচ কিন্তু ড্র হয়েছে। রিয়াল মাদ্রিদের সাথে বায়ার্ন মিউনিখের যে 3টি মৌসুম দেখা হয়েছিল, 3টি মৌসুমেই কিন্তু এই শক্তিশালী বায়ার্ন মিউনিখকে হারিয়ে রিয়াল মাদ্রিদ কিন্তু পরের রাউন্ড নিশ্চিত করে। থেকে রিয়াল মাদ্রিদ মোট 6টি ম্যাচে বায়ার্ন মিউনিখের এগেনস্টে গোল করেছিল 15টি গোল, যেটি রিয়াল মাদ্রিদের কিন্তু যে একটা অপ্রতিরোধ্য রিয়াল মাদ্রিদ, এটিই কিন্তু জানান দিয়েছে। আর রিয়াল মাদ্রিদ এই 6 ম্যাচে বায়ার্ন মিউনিখের এগেনস্টে যে আসলে 15টা গোল করেছে, এই 15টা গোলের ভিতরে cristiano ronaldo গোল করেছে 7টা গোল। অর্থাৎ সেদিন ronaldo যে আসলে পেনাল্টি মিস করার পরে তিনি যে আসলে কান্নায় ভেঙে পড়েছিলেন, জোসে মরিনহো, মেসুত ওজিল, এরপরে হচ্ছে আপনার Xabi Alonso, Sergio Ramos, Kaka সবাই আসলে ওই দিনের ওই ঘটনার পর থেকে কান্না করতেছিল। পুরো সান্তিয়াগো বার্নাবু স্টেডিয়ামটা নিশ্চুপ নিস্তব্ধ হয়ে গেছিল এবং পুরো পৃথিবীতে গোটা রিয়াল মাদ্রিদের ফ্যান যারা ছিল তারা আসলে ওই দিনের ঘটনাটা কোনোদিনও বলতে চাইলেই বলতে পারবে না। অর্থাৎ ওই দিনের ঘটনার পর থেকে cristiano ronaldo রিয়াল মাদ্রিদের হয়ে 4টা champions league জিতেছে, বায়ার্ন মিউনিখের সাথে 6টা ম্যাচ খেলেছে, 6টা ম্যাচে রিয়াল মাদ্রিদ আনবিটেবল এবং 6টা ম্যাচে রিয়াল মাদ্রিদ বায়ার্ন মিউনিখের এগেনস্টে 15টা গোল করছে। আর এই 15টা গোলের ভিতরেই আপনার হচ্ছে 7টা গোল করছে cristiano ronaldo. এবং ম্যানুয়েল নয়ারের এগেনস্টে cristiano রোনালদোই হচ্ছে একমাত্র ফুটবলার যে হচ্ছে বুন্দেসলিগায় না খেলেও বায়ার্ন মিউনিখের লিজেন্ডারি গোলকিপার ম্যানুয়েল নয়ারের এগেনস্টে তিনি 10টা গোল করছে, যেটা ফুটবল ইতিহাসের অন্যতম একজন সেরা গোলকিপার ম্যানুয়েল নয়ারের এগেনস্টে cristiano রোনালদোর একটা রেকর্ড। এই ronaldo বুন্দেসলিগায় খেলে নাই, শুধুমাত্র champions লিগের নকআউট স্টেজেই ম্যানুয়েল নয়ারের বিরুদ্ধে গোল করা কোনো ফুটবলার হচ্ছে সর্বোচ্চ গোল করা কোনো ফুটবলার cristiano ronaldo.